Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি ভিডিও। তো আজকে আমি বাড়িতে বসে আছিলাম, তো ওই সময় আমার চাচা ফোন দিছে যে সে নাকি অন্য একটা দোকানে ডেকোরেশনের কাজ করতেছে, তো আমাদের গ্রাম থেকে অনেকটাই দূরে, মেন রোডের কাছাকাছি। তো সে ফোন দিয়ে বলতেছে যে তার নাকি একজোড়া বক্স লাগবে ওই বাড়িতে। তো ওই বাড়িতে যে ডেকোরেশনের মাল দিছে তার sound system নাই। তো আমি তাকে ভাড়া টাড়ার কথা বললাম, সেও আমাকে ভাড়া টাড়া মিঠাই দিল নিজে থেকেই, বললো আমার পরিচিত। তো সেই হিসেবে আমরা মাল নিয়ে যেতেছি। এখানে মূলত জন্মদিনের অনুষ্ঠান। আর আমরা যে বাড়িতে আসছি, আসার যে রাস্তাটা ছিল সেটা খুবই খারাপ ছিল, এটা বলার মতো না। মানে টোটাল বলতে গেলে আমাদেরকে অনেকটা হয়রানি হইতে হইছে। আর আসার পরে আমি একটা জিনিস খেয়াল করছি, কি জানেন ভাই, এই বাড়িতে যে মেয়েটার মানে জন্মদিন তারা যমজ, বাট মেয়েগুলোর বয়স খুবই অল্প, কিন্তু তারা যমজ। তো তারা নিজেরা মানে ওই ছোট ছোট মেয়েরাই আবদার করছে যে তারা sound system ছাড়া তার জন্মদিন পালন করতে দিবে না, ঠিক আছে? তো সেই জন্যই মূলত বক্সটা আনছে। আনার পর অনেক হাসাহাসি করলাম আমরা সবাই। তো মূলত আমি এখানে যে বক্সটা দিছি সেটা হচ্ছে পিবি কিউ ফোর এর এই বক্সটা। অনেক দিন হয়ে গেছে যে এই বক্সটা টোটাল আমি ভাড়ায় দিতেছি না, দোকানে বসে থাকতে থাকতে এক কথায় বলতে গেলে প্রায় বোরিং ফিল হয়ে গেছে। এখন কিন্তু টোটাল এই বক্সটার একটা প্রেশার চলে আসবে, মানে এখন বাজবে, যত ভিতরে ময়লা টয়লা মাকড়সার বাসা ছিল সব কিছু এভরিথিং মনে করেন এখন খুলে চলে আসবে। এই বক্সটা যখন আমি কিনছিলাম তখন থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক সুন্দর একটা সার্ভিস এই বক্সটাতে পাইছি। তো আজকে আবারও এই বক্সটা জন্মদিনের অনুষ্ঠান আমরা ভাড়া দিলাম। তো এই বক্সটার আমরা sound কোয়ালিটি দেখব। তো মূল কথা হচ্ছে আমরা যে বাড়িতে পৌঁছাইছি সেই সময় সন্ধ্যার অনেকটাই কাছাকাছি। তো আমি যে ফোনে ভিডিও করতেছি, ফোনে ফ্ল্যাশ অন করে, মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে জাস্ট শুধু আপনাদেরকে ভিডিও করে প্রোগ্রামটা দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা কেমন হয় এবং কি প্রোগ্রামটা কেমন আমরা কাটাইছি, তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে জানাবেন যে কেমন হয়েছে।
তো টানা কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, শীতের মানে সিজন আসবে আসবে ভাব এরকম সময়, তো সেজন্য তারা জানি তাদের অনুষ্ঠান জানি কোনোভাবে জানি নষ্ট না হয়, সেক্ষেত্রে তারা উপরে ত্রিফলের ব্যবস্থা করছে। আর ত্রিফলটা টানাই দিছে আমার নিজের আপন চাচা, সে মূলত আমাদের দোকানেও ডেকোরেশনের কাজ করে, অন্য দোকানেও ডেকোরেশনের কাজ করে। আর নিচে যে রোহিতন তাঁবুটা দেওয়া হয়েছে, মানে ফুলের যে ঝুলগুলা, সত্যি বলতে গেলে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আমাদের এইদিকে এই তাঁবুগুলো অনেকটাই বেশি চলতেছে এখন। আরও ডিজাইনের স্টিক তাঁবু ফুলের মধ্যে ঝুল নামছে, বাট ওইগুলো আরও ভিআইপি ভাড়ার জন্য। বাট এই যে লোকাল ভাড়াগুলো এখন যে চলতেছে বা যেগুলাতে আমরা ভাড়া দিচ্ছি এখন যে আসছি মূলত, তো এইগুলো ভাড়ার জন্য এগুলাই ওয়ান অফ the best, এর থেকে বেশি লাগে না। তবে অল্পের মধ্যে আমি মনে করি অনেকটাই ভালো হয়েছে। আর আমি যেখানে মিক্সার ব্যবহার করতেছি আজকে সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের এই মিক্সারটা। তো এই মিক্সারটা বলতে গেলে আমি একটু বেশি ভালোবাসি। আর এই মিক্সারটা মানে যে এতগুলা ফিউচার, মানে মিক্সার সম্পর্কে আমার ধারণা নিতে নিতে মনে করেন এই মিক্সারে সব শেষ করে ফেলাইছি। এই জন্য মিক্সারটা আমার ভালো লাগে, মানে যে শুধু একবার শুনলে হয় যে না আজকে এই প্রোগ্রাম আছে, আজকে এই প্রোগ্রাম আছে। তো এইগুলা যদি শুনি তাতে মনে হয় যে এই মিক্সার আমাকে কোন সেট আপ করতে হবে আর কোনটা করলে বেশি ভালো হবে, তো এটা মানে অটোমেটিক আইডিয়া চলে আসে। তো আজকে আমরা এই মিক্সারটা দিতেছি, যেহেতু আমাদের বক্সের সাথে অপারেটর থাকবে, তো সেই জন্য আমরা আজকে এটার জন্য মিক্সার ব্যবহার করছি। তো কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা সবাই। আর এইখানে আমরা যে এমপ্লিফায়ারটা ব্যবহার করতেছি, তো এটা হচ্ছে স্ট্রেঞ্জার কোম্পানির দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যে কিছুদিন ধরে ভাড়া কাটতেছি ডেল্টা এমপ্লিফায়ারগুলো, আরও যে অ্যানাদার এমপ্লিফায়ারগুলো আছে, তো ওইগুলোর উপরে খুবই প্রেশার যাইতেছে। তো সেই প্রেশারগুলো মূলত একটু ওইগুলারে রেস্ট করানোর জন্য এই যে এমপ্লিফায়ারগুলো, এগুলো অনেকদিন ধরে বসা রয়েছে। আমার কাছে এই স্ট্রেঞ্জার কোম্পানির এমপ্লিফায়ার অনেকগুলো আছে, তো মানে এক একটার এক একটা এক রকমভাবে সার্ভিস দিতেছি। তো সেই জন্য মূলত আজকে এই এমপ্লিফায়ারটা দিছি। আর এমপ্লিফায়ারটা আমার কিছুদিন আগে নষ্ট হয়েছিল, ট্রান্সফরমারের প্রবলেম হয়েছিল। আপনারা হয়তো ভিডিওতে দেখছিলেন, একটা ব্লগ ভিডিও আমি ছোট্ট একটা আপলোড করছিলাম। তো এমপ্লিফায়ারটা তারপরের থেকে ওইরকম আমি ভাড়ার কাটি নাই, অল্প কিছু ভাড়া কাটছিলাম। তো এই জন্য বলতেছিল সবাই দোকানে সবাই যে এটার টেস্টিং ভালোভাবে করানোর জন্য, তো সেই জন্য আজকে এমপ্লিফায়ারটা আনছি।
An event that music enthusiasts crazy about.
দুইটা রাস্তা আছে নাকি দেখো,
The, the, the Battle of the Sounds.
এটা আউট জায়গা লাইন পায় না একটা
Of the Sounds. Let the showdown begin.
নুনবি, এটা আউট জায়গা লাইন পায় না একটার, এটা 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 পায় নাই।
Battle mode activated.
হয় দুইটা মাথা চেঞ্জ করে দাও, ওটা ওই মাথায় লাগাও, হ্যাঁ এটা মাথায় দাও, হ্যাঁ লাগাও, না তাও নাই। আচ্ছা এটা লাগাও, ধরো এটা খয়ালো, এটা খয়ালো, গান শেষ হইলে গো লাগাও। এখানে যে কাজ একটা বাড়লো বুঝছো, এখানে যে এটাও লালটাও, লালটাই লাগাও একটা, ওকে।